সমঝোতায় না এলে পরমাণু স্থাপনা লক্ষ্য করে সামরিক হামলার পথও খোলা আছে। তেহরান অবশ্য দাবি করছে তাদের পরমাণু কর্মসূচি সম্পূর্ণ শান্তিপূর্ণ। আর এই ইস্যুকে অজুহাত বানিয়ে পশ্চিমারা ইচ্ছাকৃতভাবে উত্তেজনা বাড়াচ্ছে বলেও অভিযোগ করে তেহরান। ওমানের মধ্যস্থতায় ইরান ও যুক্তরাষ্ট্রের মধ্যে হয়েছে কথিত ইতিবাচক আলোচনা। তবে আলোচনা সরাসরি না হয়ে বার্তা বিনিময়ের মাধ্যমে হয়। ১৯ এপ্রিল দ্বিতীয় দফা বৈঠকও মাস্কটই হবে বলে জানায় Tehran.
So this is happening.
যদিও এর আগে রোমে বৈঠকের কথা জানিয়েছিল ইতালি ও আন্তর্জাতিক সংবাদ মাধ্যম।
They're stakeholders here. It's important to them.
এ নিয়ে বিভ্রান্তির মধ্যেই ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাঘেই স্পষ্ট জানান, যুক্তরাষ্ট্রের হুমকি ও নিষেধাজ্ঞার মধ্যে সরাসরি বৈঠক সম্ভব নয়।
فکر می‌کنم البته این نکته که عرض می‌کنم
বলেন, যতক্ষণ পর্যন্ত চাপ আর হুমকির ভাষা চলবে ততক্ষণ সরাসরি আলোচনা হবে না।
یک تعامل دیپلماتیک قاعدتاً باید روشی
বাঘেই আরও জানান, রাশিয়া, ইউরোপ সহ অন্য পক্ষের সঙ্গেও আলাপ চালিয়ে যাচ্ছে ইরান।
اگر طرف مقابل تعهدی در رابطه با
তবে যুক্তরাষ্ট্রের সঙ্গে সরাসরি বৈঠকের প্রশ্নই আসে না বলেও জানান তিনি।
انجام این مذاکرات در دور.